আপনি কি বেকার? আপনার হাতে কি চাকরি নেই? চিন্তা করবেন না। গতকাল, হ্যাঁ ঠিকই শুনছেন, গতকাল ইউনিয়ন মিনিস্টারের তরফ থেকে এমন এক ধরনের স্কিম লঞ্চ করা হয়েছে যেখানে আপনি পেয়ে যাবেন একটা মোটা অঙ্কের টাকা। ইয়েস, মোটা অঙ্কের টাকা পেয়ে যাবেন। আর এমনই একটা স্কিম ঘোষণা করে দেওয়া হয়েছে, স্কিমের নাম হচ্ছে employment link incentive scheme. Yes, employment link incentive scheme, যেটা গতকালকে ঘোষণা করে দেওয়া হয়েছে এবং পিআইবিতেও কিন্তু সেটা নিউজটা এসেছে যে cabinet approve employment link incentive scheme. Clear? তো বিষয়টা কি, কিভাবে আপনি টাকা পাবেন, প্রত্যেকটা বিষয় আপনারা জানেন যে এই চ্যানেল আমরা প্রত্যেকটা বিষয় তুলে ধরি এবং জিও পলিটিক্সের জন্য এই চ্যানেলটা একদম বিভৎস ফেমাস। তো একটাই কথা বলবো আপনাদেরকে যে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, এই চ্যানেলটার পাশে থাকুন। আমরা সব সময় ডেটা সমেত, হ্যাঁ ঠিকই শুনছেন, ডেটা সমেত, হাওয়াতে কোনো কথা বলি না, প্রমাণ নিয়ে এসে একদম তথ্য প্রমাণের সাথে আপনাদের কাছে তথ্যগুলো পরিবেশন করে থাকি। ইয়েস, এবার আমরা আলোচনা করব কি এই employment link incentive scheme কি। দেখুন, সবার প্রথম জানতে গেলে এনার হিস্ট্রি দেখতে হবে বিষয়টা, যে 2025 সালে 1 জুলাই কেন্দ্রীয় মন্ত্রিসভায় অ্যাপ্রুভ হয়ে গেল, পাশ হয়ে গেল employment link incentive scheme. Clear? এবার একটা জিনিস খুব ভালোভাবে মাথায় রাখার চেষ্টা করুন, এই স্কিমে বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, কিভাবে টাকা পাবেন না পাবেন প্রত্যেকটা বিষয় আমি তুলে ধরবো। ক্লিয়ার? দু বছরের মধ্যে ভারতে 3.5 কোটি কর্মসংস্থানের লক্ষ্য নিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট। 1-2 কোটি না, 3.5 কোটি 2 বছরের মধ্যে। ইয়েস, 2 বছরের মধ্যে। আর এই প্রকল্পটা, এই স্কিমের সুবিধা কারা পাবে? দুই ধরনের মানুষরা পাবে। আমি এটাকে পার্ট 1 এবং পার্ট 2 করে নিচ্ছি, মানে এই ভিডিওতে আপনাদের দুটো পার্টই আমি দেখিয়ে দেবো। ক্লিয়ার? একটা হচ্ছে তরুণদের জন্য প্রথমবার কর্মসংস্থানে চেষ্টা, আর দ্বিতীয়ত হচ্ছে ম্যানুফ্যাকচারিং এলাকাতে নিয়োগ যারা করছেন ওনাদেরকে আরো এনকারেজ করা। দুজনেই কিন্তু সুবিধা পাবে। বুঝতে পারেন বিষয়টা? দুজনেই কিন্তু সুবিধাটা পাচ্ছে। দেখুন, আমাদের দেশে আমরা যদি দেখি আমরা শিক্ষিত পড়াশোনা করে আছি কিন্তু চাকরি পাচ্ছি না, চাকরি পাচ্ছি কেন? তো যে বিষয়টা আমরা এখানে আপনাদের সামনে দেখাচ্ছি, এর জন্য সরকারের নতুন একটা উদ্যোগ, বেকারদের নিয়ে নতুন উদ্যোগ, যে প্রথমবার, ইয়েস দেখুন, প্রথমবারে কর্মসংস্থানে প্রচার হবে এটা, ঠিক আছে? এবং সাথে কর্ম যারা দিচ্ছে তাদের ক্ষেত্রেও বিশাল এনকারেজ, মানে দুই দিক থেকে কিন্তু টাকা ইনকাম করার একটা জায়গা আছে। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে খুব ভালোভাবে দেখেন, আপনারা খুব ভালোভাবে বুঝবেন যে আমরা পড়াশোনা করেও করেছি, কিন্তু শিক্ষিত হয়েছি, কিন্তু চাকরি একটা বিশাল বড় গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছি পরিবারের তরফ থেকে, আর্থিক সংকটের তরফ থেকে, চারিদিক থেকে আপনি বলতে পারেন বিষয়টা ক্লিয়ার। তো 90% মানুষ দেখুন সামাজিক সুরক্ষা, কম মজুরি, ঠিক আছে, কোনো না কোনো জায়গায় কিন্তু আমরা ইনভলভ হয়ে আছি, যে প্রাইভেট সেক্টরেও আমরা প্রচুর জব করছি, ক্লিয়ার। এবার দেখুন যে বিষয়টা, এই যে মানে স্কিম এসেছে, এই স্কিমটা অবশ্যই চেষ্টা করবেন। এই স্কিমের সুবিধা পেতে গেলে আপনাকে EPFO, ঠিক আছে, EPFO employment provident fund organisation সঙ্গে অবশ্যই আপনাকে যুক্ত হতে হবে, অ্যাকাউন্ট করতে হবে, ক্লিয়ার। এখানে কি হবে মাথায় রাখার চেষ্টা করবেন যে এখানে যুক্ত থাকলে, ঠিক আছে, আপনার কাজ যে টাকাটা আসবে সেটা টাকাটা ঠিকঠাক মতো করে আপনার কাছে আসবে। অপর দিক থেকে মাথায় রাখার চেষ্টা করবেন নবীন এবং যুবকদের কাজ করার ইন্টারেস্ট আরো বাড়বে। অপর দিক থেকে আমরা দেখি যারা কাজ করবে, ঠিক আছে, এবং যারা কাজ দেবে দুজনকে আর্থিক সহায়তা প্রদান করবে কেন্দ্রীয় সরকার। পরিষ্কার এই স্কিমে ঘোষণা করে দিয়েছে, পরিষ্কার। এবার আপনাদের যে বিষয়টা দেখাবো, আর এই স্কিমের বিষয়টা পাশ হয়েছে 2024-25 বাজেটে বলা হয়েছে যে 5 বছরের মধ্যে, ঠিক আছে, ভারতে আমাদের 2 লক্ষ কর্মসংস্থান করবেন, ঠিক আছে। এবং মাথায় রাখার চেষ্টা করবেন যে 5 বছরের মধ্যে 2 লক্ষ কোটি টাকা কর্মসংস্থান হবে, সরি ভুল বললাম, 2 লক্ষ কোটি টাকা কর্মসংস্থান হবে। এবং এই 2 লক্ষ কোটি টাকার মধ্যে 1 লক্ষ কোটি টাকা মানে ইনভেস্ট করা হবে এই স্কিমটার আন্ডারে। আর এই স্কিমটা কোন মিনিস্ট্রি আন্ডারে আছে সেটাও আপনাদের সামনে বলে দিচ্ছি, ministry of labour and employment, ঠিক আছে, এই স্কিমের আন্ডারে আছে। এবার আসি স্কিমটার পুরো বিষয়, ক্লিয়ার, যেখানে আমি আপনাদের দুটো পার্টে আমি স্কিমটা দেখাবো, ক্লিয়ার। এবং মাথায় রাখার চেষ্টা করবেন এই স্কিম, ক্লিয়ার, এই স্কিমে কর্মসংস্থান সময়কাল শুরু হচ্ছে কবে থেকে, 1 অগাস্ট থেকে চলবে এই স্কিমে, ঠিক আছে। এবং মাথায় রাখার চেষ্টা করবেন 2 বছর পর্যন্ত ভ্যালিডিটি থাকবে এই স্কিমটা। যদি ম্যানুফ্যাকচারিং এরিয়াতে, হ্যাঁ ঠিকই শুনছেন, ম্যানুফ্যাকচারিং এরিয়াতে কর্মসংস্থান আরো বাড়ে, তো সরকার বলছেন যে আমরা এটাকে 2 বছরের জায়গায় আরো 4 বছর ইনভেস্ট করবো, কিন্তু ম্যানুফ্যাকচারিং এরিয়াতে, ঠিক আছে, কিন্তু ম্যানুফ্যাকচারিং এরিয়াতে, ওকে। এবার দেখুন যে বিষয়টা, আমি প্রথম পার্টটা আমি দেখাই আপনাদেরকে, ঠিক আছে। প্রথম পার্টে বলা হয়েছে, ঠিক আছে, প্রথমবারে খরচা করা হবে কত, 1.92 কোটি। বিষয়টা কি, বিষয়টা আমি বলে দিই, ঠিক আছে। এখানে একটা জিনিস মাথায় রাখার চেষ্টা করবেন, যদি আপনি প্রথমবার জয়েন করছেন, ঠিক আছে, যে গ্র্যাজুয়েশন হোক বা মাধ্যমিক পাশে, উচ্চ মাধ্যমিক পাশে, আপনি বেসরকারি চাকরিতে প্রথমবার জয়েন করছেন, তাহলে এই স্কিমে সুবিধা পাবেন। আপনার মাসিক মাইনে হতে হবে অবশ্যই 30,000-এর কম, অবশ্যই 30,000-এর কম, ঠিক আছে। এবং ইপিএফওর কিন্তু অবশ্যই অ্যাকাউন্ট থাকতে হবে। আর এই টাকাটা কিভাবে দেওয়া হবে, দুটো পার্টে করা হয়েছে। প্রথম 6 মাস 7,500 দেওয়া হবে, ঠিক আছে। তারপরে পরে 6 মাসের পর আবার 7,500 করে দেওয়া হবে, এমনটাই স্কিম। এবার বিশেষ করে খুব ভালোভাবে মাথায় রাখার চেষ্টা করবেন, এখানে আরো একটা বিষয় কিন্তু দেখা যাচ্ছে। এইটা গেল যে প্রথম চাকরিতে জয়েন হতে যাচ্ছে, 30,000-এর নিচে মাইনে হচ্ছে, তারা একটা টাকা পাচ্ছে। ক্লিয়ার? এবার মাথায় রাখার চেষ্টা করুন, এইটা কিন্তু খুব ভালোভাবে মাথায় রাখবেন যে এখানে আরেকটা শর্ত আছে। শর্তটা কি আমি বলতে একটু ভুলে গেলাম, ঠিক আছে। সেই শর্তটা হচ্ছে যে ভাই আপনাকে এখানে একটা শর্ত দিয়ে দিয়েছে, ফাইন্যান্সিয়াল লিটারেসি প্রোগ্রাম। এটা কি, ধরুন আপনি এক মাস চাকরি করলেন, ঠিক আছে, এক মাস পর ছেড়ে দিলেন, তাহলে কিন্তু এই স্কিমের সুবিধা পাবেন না। 2 মাস চাকরি করলেন, ছেড়ে দিলেন, হবে না। কি বলেছে, প্রথম 6 মাসে 7,500, তারপর 12 মাসে 7,500, দুটো কিস্তিতে টাকাটা পাবেন। ক্লিয়ার? বোঝা গেছে? এবার দেখুন খুব ভালো হবে, এটা হচ্ছে incentive to employers for hiring, মানে যারা কর্মসংস্থান নিয়োগ করছে, খুব ভালো করে বুঝুন, কর্মসংস্থান নিয়োগ করছে তাদেরকেও কিন্তু একটা ইনসেন্টিভ দেওয়া হচ্ছে। কিরকম ভাবে ইনসেন্টিভ দেওয়া হচ্ছে আমি আপনাকে বোঝাই, ঠিক আছে। সেটা হচ্ছে কারোর স্যালারি, ধরুন কেউ একটা কর্মসংস্থান নিয়োগ করছে, ঠিক আছে, কাজে কোনো একটা কোম্পানি ওপেন করেছে বা কিছু একটা ওপেন করেছেন, ঠিক আছে, সেখানে তো সেই এমপ্লয়ি স্যালারি হচ্ছে যে 10,000-এর মধ্যে হয়, তাহলে সেই কোম্পানিকে সেই দেওয়া হবে কত, 1,000 টাকা। কারোর মাইনে যদি 10,000 থেকে 20,000 হয় তাহলে দেওয়া হবে 2,000 টাকা। ক্লিয়ার? কারোর মাইনে 20,000 থেকে 30,000 হলে 3,000 টাকা দেওয়া হবে সেই কোম্পানির ওনারের অ্যাকাউন্টে। ক্লিয়ার? তা আপনি এই জায়গাটা বুঝতে পারছেন, এই জায়গাটা। তাহলে এখান থেকে কি হচ্ছে, একটা হিউজ কর্মসংস্থানও হচ্ছে, হিউজ রিক্রুটমেন্টও হবে, এবং নবীন যুবকদের একটা কাজের প্রতি একটা ইন্টারেস্ট, ক্লিয়ার, কাজের প্রতি কিন্তু একটা ইন্টারেস্টও কিন্তু বেড়ে যাবে। তা পুরো বিষয়টা আমি আপনাদের সামনে এখন তুলে ধরলাম। এবার প্রশ্ন হচ্ছে যে এখানে এটা হতে পারে যে কোনো একটা কোম্পানি ঠিক করলো যে আমি একটা এমপ্লয়িকে রাখলাম, তাকে আমি এক মাস পর ইপিএফ আন্ডার আনলাম এবং এক মাস পর তাকে ছাড়িয়ে দিলাম, তাহলে সে কিন্তু সুবিধা পাবে না। সকলের ক্ষেত্রে একটাই শর্ত, ক্লিয়ার, প্রথম 6 মাস এবং 12 মাস, এ একটাই শর্ত। বোঝা গেছে বিষয়টা? এটা কখনো করা যাবে না যে ভাই আমি তাকে 6 মাস রাখলাম বা 9 মাস রাখলাম, এই 2 মাস রাখলাম বা 3 মাস রাখলাম তারপর ছাড়িয়ে দিলাম, না, প্রথম 6 মাস বা 12 মাস। বোঝা গেছে? এবার দেখুন খুব ভালোভাবে এবং খুব ভালোভাবে বোঝার চেষ্টা করুন বিষয়টা। এত সুন্দর একটা প্রকল্প, এত সুন্দর একটা স্কিম, এই স্কিমটা কি করে কেন্দ্র সরকার মনিটরিং করবে? এই ক্ষেত্রেও কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে ডিজিটাল ওয়াইজ হবে। মানে কি বলছে যে আপনার আধার কার্ডে অ্যাকাউন্ট হবে, থাকবে আধার কার্ড এবং ইপিএফওর অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে। এক। দু নাম্বার, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, যে এমপ্লয়ি আছে বা যে এমপ্লয়মেন্ট ক্রিয়েট করছে তার অ্যাকাউন্টে ডাইরেক্ট ডাইরেক্ট টাকা পাঠিয়ে দেবে, ঠিক আছে। এবং management of information system clear, যে পেরোল ডেটার সঙ্গে সব সময় যুক্ত থাকবে। তাহলে প্রত্যেকটা বিষয় আপনি বুঝতে পারলেন। তো একটাই কথা বলবো, এই ছিল আপডেট। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানান এবং এই স্কিম আপনার কেমন লাগলো শুনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আবার নতুন একটা এপিসোডে।